একদিন একটা ফোন আসলো ঠিক দুপুরবেলা। যুবকটি বলল, শায়েখ আপনি কি একটু আসতে পারবেন? কেন? একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে, একজনের জানাজা পড়তে হবে, খুব জরুরি। শায়েখ জানতে চাইলেন, অন্য কাউকে কি পাওয়া যাচ্ছে না? না, আপনি একটু আসুন। আমি আল্লাহর কাছে সাহায্য চাইলাম আর রওনা দিলাম গন্তব্যের দিকে। জিজ্ঞেস করলাম, মৃতদেহ কোথায়? তারা ইশারায় মৃতদেহ দেখালো। পাশে আরেকজন যুবক ছিল। আমি জিজ্ঞেস করলাম, কে তুমি? সে বলল, আমি তার কাজিন। বললাম, পরিবারের অন্য সদস্যরা কোথায়? তারপর লাশের কাছে গিয়ে দেখলাম, অল্প বয়স, লম্বা, তামাটে গায়ের রং। তার মৃত্যুটা বড় অদ্ভুত ছিল। আমরা তার গোসল দেওয়া শুরু করলাম। আমি খুব ক্লান্ত হয়ে গেছিলাম। দিনদার লোকের গোসলে কখনো এমন অনুভূতি হয় না, আর গুনাহগাররা তো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও উদাসীন। হঠাৎ অদ্ভুত এক দৃশ্য দেখলাম, তার গায়ের রং ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছিল। আমি বললাম, ভাইরা তাড়াতাড়ি গোসল শেষ করুন। তারপর আমরা তাকে ধরে কাপনের উপর রাখলাম। আল্লাহর কসম, তিনি ছাড়া আর কোনো ইলাহা নেই। যখনই কাপনের কাপড় রাখলাম, এক ভীষণ দুর্গন্ধ ছড়াতে শুরু করলো। কোথা থেকে এমন দুর্গন্ধ আসছিল আমরা বুঝতে পারলাম না। আল্লাহর কসম, আমরা এমন দুর্গন্ধ কখনো পাইনি। আমরা দৌড়ে গোসলখানা থেকে বের হয়ে গেলাম। গন্ধটা যুবকের লাশ থেকে আসছিল। তার কাজিনকে জিজ্ঞাসা করলাম, আল্লাহকে ভয় করুন, তিনি কি সালাত আদায় করতেন? যুবকটি আমার দিকে তাকালো এবং সে বলল, এবাদত করত। আমরা ভিতরে প্রবেশ করতে পারছিলাম না। পরে মাস্ক পরে ভিতরে গেলাম। আমি নিজে মুখে দুটি কাপড় দিয়ে মাস্ক পরে লাশের কাফন দাফনের কাজ শেষ করলাম। তারপরে তার ভাইকে বললাম, তুমি বললে সে ইবাদত করতো, অথচ নিজের চোখে খারাপ আলামত দেখেছি। এটা বলে আমি চলে আসলাম। দুদিন পর ছেলেটি আমাকে খোঁজ করে এবং লোকেরা তাকে ঠিকানা দিল। সে আমার কাছে আসলো এবং তার অনুশোচনার কথা আমাকে জানালো। আমি সেদিনের কথা বললাম আর এটাও বললাম, সেদিন তুমি আমাকে তোমার ভাইয়ের ব্যাপারে মিথ্যা বলছো। সে বলল, হ্যাঁ, আমি যদি মিথ্যা না বলতাম। তারপর বলল, হে শায়েখ, আপনি কি জানেন তার কি অবস্থায় মৃত্যু হয়েছিল? কি অবস্থায়? আমি তাকে কখনো সালাত আদায় করতে দেখিনি। মৃত্যুর আগে সে সমকামিতায় লিপ্ত হয়েছিল এবং তা থেকে সে পবিত্র হয়নি। মৃত্যুর আগে তার হাতে সিগারেট ছিল, গাড়িতে গান চলছিল। আপনারা জানেন কেন তার লাশ থেকে দুর্গন্ধ আসছিল? যেন তার রব আখিরাতের পূর্বেই এই দুনিয়াতে তার আসল চেহারা তুলে ধরতে পারেন। বাস্তব এই ঘটনাটি বিখ্যাত শায়েখ মোহাম্মদ সারিন সাহেব শেয়ার করেছেন।